Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। আপনারা কি একাডেমিক স্কোর 27+ এবং এসসি ক্যান্ডিডেট? তাহলে ভিডিওটা অবশ্যই দেখবেন এবং প্রাইমারি টেট 2022-23 যারা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। আর বাকিরা না দেখলেও চলবে, কারণ বাকিদের এটা খুব ইন্টারেস্টিংও লাগবে না, হয়তো জীবনে খুব একটা কাজও লাগবে না। কিন্তু primary TET pass 2022-23 যদি হন এবং আপনার একাডেমিক যদি 27+ থাকে এবং এসসি ক্যাটাগরি হন, তাহলে তো ভিডিওটা অবশ্যই দেখুন একবার। আর একাডেমিক 27-এর কম হলেও অবশ্যই দেখতে পারেন, এসসি ক্যাটাগরি ছাড়া এসটি, ওবিসি বা জেনারেল হলেও দেখতে পারেন। এটা প্রধানত যাদের একাডেমিক স্কোর 27+ এবং এসসি ক্যাটাগরি তাদের জন্য ভিডিওটা, কারণ আমিও এক এসসি ক্যাটাগরি এবং আমার 27+ একাডেমিক স্কোর রয়েছে। আমাদের কি শুনতে হয়, লোকে কী বলে, তোমাদের তো আপনাদেরকে হয়তো শুনতে হয়েছে যারা 27+ একাডেমিক এবং এসসি ক্যাটাগরি রয়েছেন, 27+ একাডেমিক তার মধ্যে চাকরি হয়ে গেছে। কেউ কেউ তো কমেন্ট করে যে, কেউ কেউ কমেন্ট করে যে তোমরা তো কী বলবো ইন্টারভিউ ছাড়াই তো মেরিটে উঠে গেছে নাম, 27 মানে তো এসসিদের তো কাট অফ বলতে পারে যে ইন্টারভিউ দিলেই 2-3 পেয়ে গেলেই চাকরি পেয়ে গেলো। এরকম আমরা কি মনে করি বা আপনারা কি মনে করেন যাদের 27+ একাডেমিক রয়েছে বা যারা এসসি ক্যাটাগরি এবং 27+ রয়েছে, আপনারা কি এটাই মনে করেন? কমেন্ট করতে পারেন। যারা 27+ একাডেমিক এবং এসসি ক্যাটাগরি রয়েছেন তারা কমেন্ট করবেন যে সত্যি কি তাই, মানে আমাদের কি ইন্টারভিউতে 2-3 পেয়ে গেলে যথেষ্ট, 4-5? আমি কিন্তু এরকম মনে করি না, আমি সেই কথাটা নিয়েই কথা বলবো। দেখুন, আমার একাডেমিক 27+ থাকলেও আমি কখনোই এটা মনে করি না যে একদম আমার চাকরি নিশ্চিত। কেন মনে করি না সেটা ধরে নিচ্ছি। হ্যাঁ, সুযোগ একটা বেশি রয়েছে এটা বলতেই পারি। এসসি ক্যাটাগরি হয়ে যদি আপনার 27+ একাডেমিক স্কোর থাকে, আপনি ইন্টারভিউতে যদি 5+ পেতে পারেন, 5+ মানে কত, 27 থেকে 28, 29, 30, 31, 32 হয়ে যাচ্ছে। তো 32-এর বেশি কাট অফ হবে এটা আমার কখনোই মনে হয় না এসসি ক্যাটাগরিদের জন্য। সে মানে যতজনই পরীক্ষা দিতে যাক, বা মানে 50-60 হাজারই পরীক্ষা দিতে যাক, বা মানে যদি ক্যান্ডিডেট অনেক ইন্টারভিউ দিতে যায় 60,000 70,000 এবং সেখানে শূন্যপদ যদি 25 থেকে 30 হাজার হয়, সেই ক্ষেত্রেও আমার মনে হয় না যে 32-এর বেশি কাট অফটা যাবে এসসিদের ক্ষেত্রে। বিশেষ করে যাদের 27 একাডেমিক রয়েছে তারা যদি 5 থেকে 6 পেয়ে যায় তাদের সুযোগটা অবশ্যই বেশি থাকবে, কখনোই নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, যাদের 27+ একাডেমিক স্কোর রয়েছে যদি তারা 8 পেতে পারে, এটা নিশ্চিত প্রত্যেকেই মেনে নিতে পারবেন যে অবশ্যই 27 থেকে সে যদি 8 পেয়ে যায় তার মানে তার 35 হয়ে যাচ্ছে। 35 এত হাই কাট অফ এসসিদের কখনো যাবে না, তারা কিন্তু নিশ্চিত বলা যেতে পারে। এবার সেক্ষেত্রে যদি কেউ 9 পেয়ে যায় বা 10 পেয়ে যায় যাদের 27+ একাডেমিক স্কোর রয়েছে এসসি ক্যাটাগরি, আবার যদি সেটা এসটি ক্যাটাগরি হন তাদের তো আরও সুবিধা, কারণ তাদের কাট অফটা আরও কম যায়। আর ওবিসি হলে একটু বেশি যায় সামান্য এসসিদের থেকে, আর জেনারেল হলে একটু বেশি হয়। কারণটা হচ্ছে একটাই, কাট অফ বেশি যাওয়ার কারণটা একটাই, ক্যান্ডিডেট সংখ্যা বেশি থাকে। তো এসসিদের ক্যান্ডিডেট কম থাকে একটু, এসটিদের আরও কম থাকে। যেমন পিডব্লিউডি যারা তাদের আরও অনেক কম থাকে, তো ওনাদের আরও কাট অফ কম হয়, ঠিক আছে। তো যেরকম ক্যান্ডিডেট হবে, জেনারেলদের ক্যান্ডিডেট যেহেতু বেশি সাধারণত, তো সেক্ষেত্রে ওনাদের কাট অফটা বেশি হয়, এসসিদের তুলনামূলকভাবে একটু কম, তার জন্যে আর একটু কাট অফটা কম হয়। এসটিদের আরও কম ক্যান্ডিডেট, তাই কাট অফ কম হয়। তো এই হচ্ছে ব্যাপার। তবে আমি কখনোই নিশ্চিত নই, নিশ্চিত হয়েও নেই আমি যে কোনো পরীক্ষার প্রস্তুতি এখন নিতে পারি, সেই পড়াশোনাটা আমার শিক্ষকতার জীবনেও কাজে লাগবে, সারা জীবন কাজে লাগবে। যেই পড়াগুলো আমি এখন অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে নিতে করছি, যদি কিনা সেই চাকরিটাও না পাই যেটা নিচ্ছে এখন, যেহেতু এখন নিয়োগ নেই, কারণ এই সমস্ত ভিডিও করতে গেলেই অনেকে বলবেন তো এখন নিয়োগই নেই, কবে ইন্টারভিউ নোটিফিকেশন দেবে তার কোনো ঠিক নেই, 23-এর এখন এক বছর রেজাল্টই আসেনি। এগুলো তো প্রত্যেকটা ভিডিওতেই বলি, এগুলো আর নতুন করে কী বলবো, আপনারাও জানেন, প্রত্যেকে জানি। তো এইসব ভিডিও করে কী লাভ? এই টপিকটা নিয়ে আমি কথা বলিনি, এক দু তিনজন কমেন্ট করেছিল, আমি উত্তরও দিইনি, তাই ভাবলাম একটা ভিডিও করে দিই। এই টপিকটা নিয়ে কথা বলা হয়নি যে 27+ একাডেমিক মানেই এবং এসসি ক্যাটাগরি মানেই আমাদের চাকরি মনে হয় নিশ্চিত। কেউ কেউ তো বলছে ইন্টারভিউ না দিয়েই তো অনেক কাট অফ ক্লিয়ার করে ফেলেছি। আমি কখনোই ভাবি না, আমি সবসময় ভেবে রাখবো যে আমাকে এখনও প্রস্তুতি নিতে হবে, আমার 27+ একাডেমিক থাকলেও, এবং যদি আমি ইন্টারভিউ তো মানে ভালোও পেয়ে যাই বা 7-8ও পেয়ে যাই, এরকমও যদি ভাবি, সেক্ষেত্রেও আমি কখনোই নিশ্চিত হয়ে বসে থাকবো না। কারণ নিশ্চিত হয়ে বসে থাকা মানেই আপনি কিন্তু সেখানে পড়াশোনাতে আপনি ফাঁকি দিতে শুরু করবেন এবং সেক্ষেত্রে আপনি পিছিয়ে পড়বেন। তো আপনার একাডেমিক শুধু 27ই কেন, যাদের 28 রয়েছে, 29 রয়েছে, কারো কারো থাকতেই পারে 28 29, তো সেক্ষেত্রে তাদেরকেও কখনও নিশ্চিত হয়ে বসে থাকা উচিত নয়, এটা আমার মতামত। এবার যাদের হাই একাডেমিক রয়েছে 27 28 29, তারা এবার নিজেদের মতো করতে পারেন, কেউ হয়তো ভাবতে পারেন, কিন্তু আমার মতে ভাবা উচিত নয়। আমি কখনো ভাবি না, আমি এটাও মনে করি না যে 27+ একাডেমিক মানে আমার বিশাল ব্যাপার, আমি একদম চাকরি নিশ্চিত পেয়ে যাচ্ছি, সে যখনই নিয়োগটা হোক, নিয়োগটা সে যখনই হোক। তো মানে আপনার ধরুন 1 বছর পর, 2 বছর পর বা 6 মাস পর, কে বলতে পারে, হয়তো 2 মাস পর হয়ে গেল, ডেট পেরিয়ে যাচ্ছে। এখন এই মুহূর্তে ওবিসি মামলা এবং যে প্রথম মামলা রয়েছে 1 সপ্তাহ, কোনো ক্ষেত্রে 2 সপ্তাহ পিছিয়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে একদিন 2 মাস পরে দেখা গেলো যে ওবিসি মামলা এবং যে প্রথম মামলাটা রয়েছে সেটা নিষ্পত্তি হয়ে গেলো, তারপর 23-এ রেজাল্ট দিয়ে দিল, রেজাল্ট দেওয়ার পর 22-এর নোটিফিকেশন দিয়ে দিল। হতেই পারে, হলে অনেক কিছু হতে পারে, 2 মাসের মধ্যেও, আবার 6 মাস নাও হতে পারে, 1 বছরও নাও হতে পারে, যেরকম গত 1 বছর হয়নি বা গত 2 বছর 22-এর ইন্টারভিউ নোটিফিকেশন দেয়নি। তো হলে অনেক কিছু হতে পারে। আপনাকে সবসময় এটাই ভেবে রাখতে হবে ইন্টারভিউ নোটিফিকেশনের ক্ষেত্রে যে 2 থেকে 6 মাসের মধ্যে চলে আসবে, কারণ যদি না আসে সেক্ষেত্রে আপনি টাইম পাচ্ছেন, 6 থেকে ধরুন 6 মাস আসেনি তারপরে আসছে, সেক্ষেত্রে আপনি তো এত টাইমটা পাচ্ছেন। যাদের বয়স বেড়ে যাচ্ছে সেটা একটা অবশ্যই সমস্যার দিক, সেটা পর্ষদকে সেটা নিয়ে ভাবনা চিন্তা করা উচিত। তাই নোটিফিকেশান যখনই আসুক, 6 মাস পরে, 2 মাস পরে, বা যত দেরি করে হবে, সেটা একদিক দিয়ে সুবিধা যাদের বয়স বেশি তাদের বাদ দিয়ে বাকি সবারই, কারণ আপনি টাইমটা আরও বেশি পাবেন আপনার প্রস্তুতিটাকে আরও খুব ভালো করে করার জন্য। আর যদি তাড়াতাড়ি দিয়ে দেয়, ধরুন যাদের প্রস্তুতি আছে ভালোই, তারা ভালো স্কোর করে চাকরি পেয়ে যাবে, 8-9 পেয়ে যাবে। আর যারা ওই নোটিফিকেশান আসুক, কবে আসবে, যদি না আসে, যদি না দেয়, যদি 2 বছর না দেয়, যদি 6 মাস না দেয়, এইভাবে প্রস্তুতি নেয়নি, তারা কিন্তু আবার ব্যর্থ হবে। এ হচ্ছে ব্যাপার। এই কথাটা শুনতে একটু কেমন লাগবে জানি, আর আমার ভিডিওগুলো কোনো কোনো ক্ষেত্রে কথাগুলো আমি যেগুলো বলি, আমি অনেক সময় বাস্তব কথা বলে দিই, আমি কোনো ফিল্টার লাগাই না যেখানে বেছে ভাবে চিন্তে এরকম বা এরকম ভালো লাগবে আপনাদের সেরকম কিছু বলবো। ভালো লাগাটা বড় কথা নয়, আমি যেটা সত্যি কথা, যেটা আমার মনে হয় যে এই কথাটা বলা উচিত, সেটা কারো খারাপ লাগতে পারে, কারণ এগুলো বাস্তব কথা, শুনতে খারাপ লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। প্রস্তুতি যত তাড়াতাড়ি আপনারা নিতে পারবেন এবং নিচ্ছেন, নেওয়া উচিত। আমি জানি এবার অনেকেই বলবেন যে আমরা তো নিচ্ছি, সে আমি জানি সেটাও, তার জন্য তা সত্ত্বেও আমি বলছি। এবং তার সাথে যাদের 27 একাডেমিক স্কোর রয়েছে, এটা কখনোই ভেবে নিশ্চিত থাকা উচিত নয়। 27 কেন, যাদের 28ও রয়েছে, 29ও রয়েছে, কারো কারো রয়েছে আমি জানি, সেক্ষেত্রে কিন্তু কখনোই ভাবা উচিত নয় যে আমাদের তো নিশ্চিত, সে নিয়োগ যখনই হোক, 2 মাস 6 মাস বা 1 বছর পরে আমাদের না সেরকম প্রস্তুতি নিলেও হবে। সেক্ষেত্রে ওনারা সমস্যায় পড়তে পারে, সেক্ষেত্রে আমরা সমস্যায় পড়তে পারি। একাডেমিক আমাদের 27-এর বেশি থাক, 27 থাক, 28 থাক, 25, 24, কম বেশি যাই থাক, মূল লক্ষ্য একটাই, ইন্টারভিউ নোটিফিকেশন যখনই আসুক, 2 মাস পর, 6 মাস পর, 1 বছর পর, এবং নিয়োগ যখনই হোক, সেটা আমরা কেউ জানি না, আমাদের হাতে নেই। যে আমি ভিডিও করছি, এখানে অনেকে দেখে আমাকে হাসাহাসি করবে, অনেকে বলবে এইসব ভিডিও করে লাভ নেই, অনেকে বলবে এগুলো ফালতু ভিডিও করছে, অনেকে বলছে সময় নষ্ট করছে, অনেক কিছু বলবেন আমি জানি, সেটা আপনাদের ব্যাপার, সেই জিনিসটা আমার হাতে নেই, আপনারা করতেই পারেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার মনে হয় যে এই ভিডিওগুলো করে আমার কোনো ক্ষতি হচ্ছে না, কারণ আমি কোনো স্ক্রিপ্ট লিখি না, ভিডিওটা করার আগে 5 মিনিট ভেবে নিই, তারপর 6 থেকে 8 মিনিটের মধ্যে ভিডিওটা কমপ্লিট করে দিই। তো এই প্রক্রিয়াটা করতে সারাদিনে আমার আধ ঘন্টা টাইম লাগে, 24 ঘন্টার মধ্যে। তো আমার এটা ক্ষতি হচ্ছে বলে আমার মনে হয় না। আপনারা যা কিছু করতে পারেন ঠিক সেরকমই। কে কী বললো, কবে নোটিফিকেশান আসবে, হবে কি হবে না, 1 বছর পর, 2 বছর পর, এইসব কথাই কান্না দিয়ে অবশ্যই প্রস্তুতি নিতে হবে। সে একাডেমিক 27 থাক বা 27-এর বেশি থাক, 28, 29 বা কম, 24, 25, 26 যাই থাক, কারণ এই জিনিসটা আমাদের হাতে রয়েছে। তারপর যেটা হবে সেটা ভালোই হবে, এরকম ধরনের প্রস্তুতিটা নিতে হবে। তাই একাডেমিক 27-এর বেশি থাকলেও এরকম ভাবার দরকার নেই যে আমরা চাকরি পেয়ে যাচ্ছি নিশ্চিত। যারা বলে তাদের কথাও কান দেওয়ার দরকার নেই। আর অনেকেও যারা বলেন যে 27-এর কম বলেই মানে আপনার সুযোগ কম, এরকম ভাবার দরকার নেই। 27-এর কম একাডেমিক স্কোর থেকেও তারা চাকরি পেয়েছে, 27-এর উপরে ছিল এরকমও কিছু রয়েছে যে তারা চাকরি পায়নি, মানে 27, 27 দশমিক কিছু সামথিং, জেনারেলদের কথা বলছি, এসসিদের হয়তো অনেকেই পেয়ে গেছেন। মানে এই কথাটাই বলতে চাইছি, যারা ইন্টারভিউতে কম নাম্বার পেয়েছে, ভালো স্কোর করতে পারেনি, তো লোকের কথা শুনে কান দিয়ে ফাঁকি দিয়েছে বা প্রস্তুতি নেয়নি, ওনারা কিন্তু সমস্যায় পড়েছেন এবং ভবিষ্যতে পড়বেন। তো এই হচ্ছে ব্যাপার। তো এখনও যদি কেউ ভিডিওটা দেখছেন, আপনার যা মতামত আপনি লিখতে পারেন, ভালো লাগলে লাইক করতে পারেন, খারাপ লাগলে ডিসলাইকও করতে পারেন, কোনো অসুবিধা নেই।